Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা অনেক ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আমি খুশি আর তোমরা দেখছো khushi'slifestyle। আরও একটা নতুন ব্লগের সাথে তোমাদেরকে welcome জানাচ্ছি। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভালো লাগবে আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এই সকাল 8টার মতন বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করছি। আর দেখো সকাল সকাল বাজার থেকে চলে এসছে পাঁচুদার, অনেক রকমের বাজার করেছে। এই যে যেমন হচ্ছে কলমি শাক নিয়ে এসছে, আর কত বড় দেখো একটা লাউ নিয়ে এসছে, আর অনেক রকমেরই সবজি নিয়ে এসছে। যেমন ধরো এই যে ধনে পাতা নিয়ে এসছে, আর এক প্লাস্টিক ধরে সবজি আছে। এর মধ্যে কি কি আছে চলো তোমাদেরকে দেখাচ্ছি। এখানে এই যে বেগুন নিয়ে এসছে আর ক্যাপসিকাম নিয়ে এসছে, তারপরে তো ঝিঙে এনেছে, আরও অনেক রকমের সবজি, এটাও ঢেলে দেখাচ্ছি। এর মধ্যে দেখো এই যে ভেন্ডি নিয়ে এসছে, করলা, শসা, লঙ্কা, অনেক রকমেরই সবজি আছে। আর এই যে আমাদের সবজিটা খাওয়া কিন্তু রোজেরই অনেক হয়, তার মধ্যে হচ্ছে মামা যেহেতু আছে ওই জন্য আরও বেশি সবজিটা খাওয়া হচ্ছে। আর বিয়ের আগে জানো তো আমি একদমই সবজি খেতাম না, শুধু ভেন্ডি খেতাম আর আলু খেতাম, এরকম এত সবজি কখনোই খেতে চাইতাম না। কিন্তু বিয়ের পর থেকে কিন্তু অনেকই শাকসবজি আমি খাই। আর এদিকে আঙুর ফলও নিয়ে এসছে, আর আঙুর ফলগুলো কিন্তু ভীষণই মিষ্টি ছিল। আর এক ধরনের মাছ নিয়ে এসছে, এই মাছটা বলছিল ভোলা মাছ, কিন্তু ভোলা মাছ এটা ঠিক নয়, তাই জন্য বুঝতে পারছি না কেউই যে এটা কি মাছ। যেহেতু মাথাটা ছাড়িয়েই নিয়ে এসছে সব মাছে, তাই জন্য একদমই বুঝতে পারা যাচ্ছে না। আর কিন্তু রান্নার পরে খেতে এত সুন্দর হয়েছিল, একটা সামুদ্রিক মাছ এটা, কিন্তু আমোদি মাছের মতনই টেস্ট খানিকটা, ওর থেকে কিন্তু অনেকটাই সাইজে বড়। আর জানো তো শাকসবজি খেয়ে কিন্তু আমি অনেক উপকার পাচ্ছি। আগে কিন্তু আমার মুখে অনেক পিম্পল হতো বা হেয়ার ফলও অতিরিক্ত হতো, কিন্তু এখন তুলনামূলকভাবে অনেকটাই কমেছে। যেমন মুখের মধ্যে এখন কিন্তু পিম্পলটা খুবই কম হয়, আর তারপরে হেয়ার ফলটা তো হবেই, কিন্তু অনেকটাই কমেছে আর কি। আর এই যে চামচ দিয়ে মাছের আঁশটা ছাড়িয়ে নিচ্ছি, মাছের আঁশ ছাড়িয়েই এনেছিল, আর যে কিছু কিছু আঁশ রয়েছে সেগুলো চামচ দিয়ে ছাড়াচ্ছি, তাহলে কিন্তু তাড়াতাড়ি আঁশটা ছেড়ে যাবে।
আমার এত পর্যন্ত ভিডিওটা যদি কোনো নতুন বন্ধু দেখে থাকো তাহলে আমাকে একটা কমেন্ট করে জানিও যে ভিডিওটা দেখতে তোমাদের কেমন লাগলো। আর তোমাদের একটা কমেন্টে কিন্তু আমার নেক্সট ভিডিও করতে অনেক বেশি মোটিভেট করে। আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে বেল আইকনটাও প্রেস করে দিও, তাহলে সবার আগে ভিডিও দিলে নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। আর ওদিকে দেখো করলা বটি হবে, আর এখানে কিন্তু মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দিয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর যদি কিছু কাটাকাটির হয় তাই জন্য একটু বসলাম, মামি অলরেডি কাটা শুরু করে দিয়েছে, শাক টাক মামি কেটে দিচ্ছে, তাই জন্য আমি বললাম লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রেখে দিই, তাহলে কিন্তু রান্না করতে ভীষণই সুবিধা হয়, তখন কিন্তু আর রোজ রোজ বোটা ছাড়াতে লাগে না, একবারেই কিন্তু লঙ্কাগুলো ধুয়ে রান্নায় দিয়ে দেয়। আর জানো তো বন্ধুরা, একজন লক্ষ্মীশ্রী নারীর পরিচয় হলো সংসারটাকে কিন্তু গুছিয়ে রাখা, আর সংসারের কাজকর্ম দায়িত্বও কিন্তু নেওয়া, আর লোকজন মানুষকেও কিন্তু ভীষণ পরিমাণে ভালোবাসা। তো আমি কিন্তু যথেষ্টই চেষ্টা করি যে সবাইকে ভালোবেসে মানিয়ে নিয়ে থাকার জন্য, আর এই যে সমস্ত কাজকর্ম কিন্তু গুছিয়ে করার জন্য অনেকটা পরিমাণে চেষ্টা করি যাতে আমি আমার মায়ের মতন হয়ে উঠতে পারি। আমার মাকে কিন্তু ছোট থেকেই এরকম দেখে এসেছি, সমস্ত কাজকর্ম কিন্তু গুছিয়েই করা, আর মায়ের থেকেই আমি সব কিছু কাজকর্ম শিখেছি। মা যেরাম যেরাম করতো আমিও কিন্তু সেরকমই করার চেষ্টা করি, যাতে আমিও সংসারটাকে সুন্দর করে গড়ে তুলতে পারি। আর দেখো শাকসবজি কিছুরই সেরকম কাটার ছিল না, মামি তো অলরেডি কেটে দিয়েছে, আর আমি এই যে লঙ্কার বোটাগুলো শুধু ছাড়িয়ে দিয়েছিলাম, দিয়ে এরপরে ঘরে চলে এসেছি, দিয়ে বিছানাটাও ভালো মতন করে গুছিয়ে নেব। আর আজকে ঘর পরিষ্কার আর করব না, যেহেতু কালকেই পরিষ্কার করেছিলাম, শুধু আজকে বিছানাটা গুছিয়ে নিয়ে অন্য কাজকর্ম করে নেব। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, পুজো দিতে কিন্তু আজকে অনেকটাই দেরি হবে, তাই জন্য মামুনি বলল যে বেশি কাজকর্ম আজকে করতে হবে না, একটু তাড়াতাড়ি স্নানটা করে পুজোটা দেওয়া শুরু করে দিই, না হলে কিন্তু অনেক বেশি দেরি হয়ে যাবে, আবার অনেক দুপুর হয়ে গেলে কিন্তু আবার খেতেও অনেকটাই দেরি হয়ে যাবে। এই জন্য আমি স্নানটাও করে নিয়েছি তাড়াতাড়ি। আর মামি যেহেতু আছে, ঘরটারগুলো তো মামি মুছে দিচ্ছে, সেগুলো আমাকে আর কিছুই করতে হচ্ছে না। আর এই যে দেখো ঠাকুরের নিচে যে কাপড়টা ছিল একটু নোংরা হয়েছে, ওই জন্য আজকে মনে করলাম কাপড়টা চেঞ্জ করে আবার ঠাকুরকে সুন্দর করে নতুন কাপড়ে বসাবো। আর ঠাকুরের জায়গাটা আজকে আমি অনেক সুন্দর করে পরিষ্কার করেছিলাম, তাই জন্য কিন্তু আমার অনেকটাই পরিমাণে দেরি হয়ে গিয়েছিল।
আর জানো তো ভিউজ কিন্তু আমার সেরকম পরিমাণে হয় না যেরকম আমি ভিডিও দিই, আমার একদমই ভিউজ বাড়ছে না, তাই জন্য কিন্তু আমার মনটাও ভীষণই খারাপ হয়ে যাচ্ছে। আর আমি কিন্তু একটা সময় ডিমোটিভেটও হয়ে পড়ছি, কারণ কি দেখবে এই যে রোজের এই ভিডিও দেওয়া, তারপর এডিটিং করা, এই কাজগুলো কিন্তু কম নয়, যতই বাড়িতে বসে করা হোক না কেন, এই যে ক্যামেরা বন্দি করা সমস্ত ভিডিওতে, তারপরে তো এডিট করার অনেকটাই খাটনি রয়েইছে। তারপরে যখন দেখা যায় যে ভিউজ সেই রকম পরিমাণে আসছে না, তখন কিন্তু মনটাও প্রচণ্ড পরিমাণে ভেঙে যায় আর মনে হয় যে নেক্সট ভিডিও আর করবো না। কিন্তু তারপরে ভালো ভালো কিছু কমেন্ট পাই আর কি, কিছু দিদি ভাই কিছু বোনেদের জন্য আবার কিন্তু ভিডিওটা আমি দিয়ে থাকি। আর এই যে দেখো একটা ব্লাউজ পিস ছিল পুরো নতুন, সেই ব্লাউজ পিসটা আজকে আমি পেতে দিলাম এরকম জলচৌকির ওপরে। তারপরে কিন্তু ঠাকুর বসালাম, আর ঠাকুর যাতে পড়ে না যায় স্লিপ করে সেই কারণে পিছনে কিন্তু গ্লাস আর বাটি দিয়ে একটু সাপোর্ট করে দিয়েছিলাম। এরপরে হচ্ছে ঠাকুরের ঘট এঁকে নেব। আর আমি তো এরকমভাবেই ঠাকুরের ঘট আঁকি, আর পুজো দেওয়াটাও না আমি আমার মায়ের থেকেই পুরোপুরি শিখেছি। মা যখন পুজো দিত তার পাশে বসে বসে কিন্তু আমি সমস্তটাই দেখতাম, আর আমিও কিন্তু খুব সুন্দর করেই ওই জন্য পুজোটা দিয়ে থাকি। আর আমার শাশুড়ি মারও ভীষণ পছন্দ হয় আমি পুজো দিলে, কাউকেই পুজোটা দিতে দেয় না, চট করে বলে কি যে আমাকেই দেওয়ার জন্য। আর আমার নিজেরও পুজো দিতে তো ভীষণই ভালো লাগে, তাই জন্য আমি তাড়াতাড়ি স্নানটা করে নিয়ে রোজেরই দেখবে পুজোটা কিন্তু দিয়ে থাকি। আর দেখবে রোজ কিন্তু পুজোটা দেওয়ার পরে একটা কিন্তু মনের মধ্যে পজিটিভ ভাইব কাজ করে, সমস্ত নেগেটিভিটি কিন্তু চলে যায়, তখন কিন্তু মনটা ভীষণই একটা শান্ত হয়ে যায়। তো আমার তো পুজোটা দেওয়ার পরে বেশ মনটা ভালো লাগে। আর যতক্ষণ না পুজো দেওয়া হয় বা যেদিন পুজো না দিতে পারি সেই দিনকে কিন্তু একদমই ভালো লাগে না। আর এই যে দেখো পুজো দেওয়া কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর পুজোটা দিতে কিন্তু আমার অনেকটাই বেশি সময় লেগে গিয়েছিল।
এরপরে দেখো সকালে কিছু জামা কাপড় কেচে দিয়েছিলাম, সেগুলো কিন্তু শুকিয়েও গেছে। আর এখন এত পরিমাণে রোদটা উঠেছে, জামা কাপড় দেওয়া মাত্রই কিন্তু চটজলদি জামা কাপড় শুকিয়ে যাচ্ছে। তাই জন্য যতটা পারছি কিন্তু কেচে নিচ্ছি রোজেরই। আর কালকে জানো তো মামার কিন্তু প্রচণ্ড শরীর অসুস্থ হয়ে গিয়েছিল। রাত্রিরে আমরা সারা রাতই সকলে জেগেছিলাম, মামার শরীরটা ভীষণ খারাপ ছিল, আর এই জন্য কিন্তু কারোরই ঠিক মতন ঘুম হয়নি। তো আজকে ভাবছি দুপুরে কিন্তু একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়ে সবাই একটু ভালো মতন করে ঘুমিয়ে যাব, তাহলে শরীরটা কিন্তু একটু ফ্রেশ লাগবে। আর দুপুরে কি রান্না হয়েছে আজকে দেখো, এদিকে ভাত হয়েছে, আর এদিকে তো করলা বটি হয়েছে, আর তারপরে মুসুরির ডাল হয়েছে, আর এখানে আলু সিদ্ধও মেখেছে লঙ্কার পেঁয়াজ ভেজে দিয়ে, আর এখানে কলমি শাক ভাজা হয়েছে, তারপরে শসা কাটা হয়েছিল, সেটা তো খাবোই সবাই। আর তারপরে যে মাছটা দেখলে, ভোলা মাছ বলবো না কি মাছ জানি না, সেই মাছটা সর্ষে পোস্ত দিয়ে মামুনি ঝোল করেছিল আর ভীষণ সুস্বাদু হয়েছিল। আবারও চলে এলাম সন্ধেবেলা, আর এখন দেখো চাটা করে নিচ্ছি। সবাই সন্ধেবেলায় চা খাবো, আর একটুখানি ঘুমিয়েছি তো শরীরটা ভীষণই ফ্রেশ লাগছিল। তারপরে এই যে চা খেলে কিন্তু আরোই ফ্রেশ লাগবে। আর কালকে বললাম না মামার শরীরটা প্রচণ্ড খারাপ হয়েছিল, সেই জন্য কিন্তু খবর পেয়ে আজকে সন্ধেবেলাতেই মেশো এসেছিল, আমার মেশো দেখতে এসেছিল মামাকে, তো অনেকক্ষণই কথাবার্তা বলে গেল। তারপরেই কিন্তু সুশান্ত দাও এসেছিল, তারপরে দিদি এসেছিল, আর বাপি এসেছিল, মাও এসেছিল, তো সবাই এসেছিল মামাকে দেখতে। আর মামার শরীরটা এখন একটু ঠিক আছে কালকের তুলনায়। আর হঠাৎ করেই যখন বুকে ব্যথা শুরু হয়ে যাচ্ছে তখন কিন্তু বুঝে উঠতে পারি না যে কি করব আমরা না করব। আর এই যে আমাকে দেখো পুরোপুরি পাগলের মতন দেখতে লাগছে। আমি কিন্তু ঘরে একদমই সেজে গুজে থাকি না, একদমই সিম্পল মতন থাকি। আর মুম্মু তো এসে খেলাও শুরু করে দিয়েছে ওর গাড়ি নিয়ে। তো আজকে ভিডিওটা তো এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেল বাটনটাও প্রেস করে দিও। সবাই খুব ভালো থেকো, টাটা, গুড নাইট।